আমরা কিছুই করতে না আল্লাহ রমজান মাস আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার বাহিনীর জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাদাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোন হকাতে করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহাজ ভালো করে করতে পারি নাই তারাও ঠিক মতো করতে পারি নাই রোজা রেখেছি পদপদা রোজা রাখার আল্লাহ যেভাবে তোমার সাহাব তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রেজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি গোনামুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম জান মাল সময় সব উজাড় করে দিনের খেলার মতো ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না দিন ইসলামকে পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে তুলব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করে কোরআনের মহাব্বর ঠেলে দেন ইমানের মহব্বর ঠেলে দেন সুন্নতের মহাব্বর ঢেলে দেন এবং সাহাবি বলা জিন্দগি আমাদেরকে যাপন করার কফি

ومن الصلاح يرحمكم الله